মারহাবা আল্লাহ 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 আল্লাহ। এই বসেন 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 বসে যান
বসে যান, বসেন বসেন
বৈশা যান,
আইজাল আলী
বসে যান বসে যান। মাশাল্লাহ, I high,
বসে যান,
বসেন মাশাল্লাহ। না না।
কামাইতে আপনি যা একটা ফিসলা করছেন গাল্লার অনেকে আচার খাইয়া পড়ল হইলে আসেনিরা ইচ্ছা করে দাঁড়িয়ে রাখিয়া দাও, আর কামাইতেন পারেন না, গাল কাইটটা গেছে গা দেখা রাখ, দুইটা কি জীবনে এক হইব? কথা কনে এক হইব? তুমি কি একবারে রাখছো না আবার কামাই নেবা? একবারে চাইও করলাম। আছে অনেকে আছে তাই কারবার করে তো রাহে কামায় রাহে কামাইতে একটা কামাই না, ঠিক কিনা কও?
মারহাবা আল্লাহ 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 আল্লাহ। এই বসেন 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 বসে যান
বসে যান, বসেন বসেন
বৈশা যান,
আইজাল আলী
বসে যান বসে যান। মাশাল্লাহ, I high,
বসে যান।
বসেন মাশাল্লাহ। না না। এই গহলামদের মনের বাসনা বাবা, পরাণ বাবা, জালাল বাবা, ফতে বাবা, কেল্লা বাবা, শালি বাবা, গোলাপ শাহ বাবা, মারহাবা।